আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আমাদেরকে আমাদের যে ভারতের সাথে যে পররাষ্ট্রনীতি রয়েছে সে সমস্ত পররাষ্ট্রনীতিকে বাতিল করে দিয়ে ভারতের সাথে সকল বাণিজ্য চুক্তি বাতিল করে নতুন করে ভারতের সাথে গিভ অ্যান্ড টেক চুক্তিতে যাওয়া উচিত। কারণ সম্প্রতি আমরা বিভিন্ন তাদের প্রিন্ট মিডিয়া, প্রেস মিডিয়া এবং মোদী সরকারের যে ভাবমূর্তি লক্ষ্য করেছি, সেখানে তারা আমাদেরকে ক্রমাগতভাবে নোংরাভাবে উপস্থাপন করার চেষ্টা করেছে, একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছে, একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছে। তারা আমাদেরকে তাদের জঘন্য ইতিহাসের জঘন্যতম অধ্যায়ের রচনা করে করেছে তাদের মিডিয়াগুলো, ভারতের সরকার, মোদী সরকার। এই জন্য ভারতের সাথে সকল চুক্তি বাতিল করে দিয়ে তাদের সাথে যে চুক্তি এখন নতুন করে করা উচিত, নত নতজানু পররাষ্ট্রনীতি বাদ দিয়ে বন্ধুত্ব সুলভ আচরণ আচরণের মাধ্যমে তাদের সাথে নতুন করে চুক্তি করা উচিত যে তুমি যদি কিছু দাও আমি তোমাকে কিছু দিব, তুমি আমার কাছ থেকে কিছু নিলে আমি তোমার কাছ থেকে কিছু নিব। তাদেরকে একতরফা বাজার ব্যবস্থায় বাংলাদেশের বাজার ব্যবস্থা দখল করে রাখার কোনো মানেই হয় না। আর এর থেকে যদি বেরিয়ে না আসতে পারে বর্তমান সরকার, তাহলে হাসিনার কুচক্রী মহল এবং ভারতের মোদী সরকার এবং মিডিয়াগুলো নোংরাভাবে যে বিপ্লবের পর প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করে তিনবার ব্যর্থ হয়ে যে বন্যার সৃষ্টি করেছে, সেই সেই সৃষ্ট বন্যার মতো আরও অনেকগুলো বিপর্যয় মোদী সরকার আমাদের জন্য গুছিয়ে রেখেছে। তাই যত দ্রুত সম্ভব পররাষ্ট্রনীতিকে বদলে তাদের সাথে নতুন নতুন বাণিজ্য চুক্তি যেগুলো হবে, আমি আমার কাছ থেকে সে সে যত টাকার মাল নিবে আমি ঠিক তত টাকার মালই তার কাছ তার কাছ থেকে আনব।
এই হোক আমাদের বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং বাণিজ্য চুক্তি, তাহলেই ভারত আমাদেরকে মূল্যায়ন করতে শিখবে। না হলে ভারতের সাথে সম্পূর্ণ সম্পর্ক একেবারে চুকিয়ে ফেলা উচিত, তাদেরকে সম্পূর্ণরূপে অসহযোগিতা করা উচিত, যাতে তাদের সেভেন সিস্টার তারা হারায়, তারা পশ্চিমবাংলা হারায়, তারা নাগাল্যান্ড, তারা কন্যাকুমারী হারায়, তারা কাশ্মীর হারায়। এজন্য পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করা উচিত আমি মনে করি এই মুহূর্ত থেকে। কারণ তাদের যে ভাবমূর্তি, তাদের যে গোয়েন্দা সংস্থার যে সমস্ত নোংরাভাবে বাংলাদেশকে উপস্থাপন করা, পৃথিবীর বুকে মিডিয়াগুলোকে বয়কট করা, তাদের প্রত্যেকটা মিডিয়া ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়া উচিত। না হলে অদূর ভবিষ্যতে তারা বাংলাদেশের প্রতি আরও ন্যাক্কারজনক ঘটনা ঘটাতেই থাকবে। তাদেরকে ইটের বদলে পাটকেলের জবাব যদি না দেওয়া হয়, তারা মাথার পর উঠে এরপরে নাচতেই থাকবে। আমরা আরও লক্ষ্য করেছি যে তারা গর্ব করে বলে, তারা খেতে না দিলে আমরা নাকি বাঁচতেই পারবো না। তা আমরা তাদের সাথে বাণিজ্য চুক্তি একবার বাতিল করে দেখি না আমরা বাঁচতে পারি কি না। আমরা তাদের সাথে সম্পূর্ণরূপে নতজানু পররাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি বাদ দিয়ে দেখি না আমাদের সীমান্ত হত্যা বন্ধ হয় কি না। যদি সীমান্ত হত্যা বেড়ে যায় তাহলে বুঝবো যে আমরা তাদের থেকে দুর্বল। ভারত আমাদেরকে মনে করে ছোট্ট রাষ্ট্রটি, কিন্তু ভারত এটা মনে করে না আমরা তাদের জাতিসংঘের রাষ্ট্র হিসাবে আমরা তাদের সিনিয়র একটি রাষ্ট্র, বড় ভাই। সারা বিশ্ব আমাদের সাথে রয়েছে, তাহলে কেন আমাদের তাদের সাথে আমাদেরকে চুকে কথা বলতে হবে? কেন নতজানু পররাষ্ট্রনীতি নিয়ে তাদের সাথে আমাদের সম্পর্ক বজায় রাখতে হবে? কেন একতরফা বাণিজ্য চুক্তি তাদের সাথে আমাদের করেই যেতে হবে? কেন তাদেরকে আমাদের বন্দর ব্যবহার করতে দিতে হবে? কেন তাদের আমাদেরকে ভূখণ্ড ব্যবহার করতে দিতে হবে? আর যদি দিতেই হয় আমাদের স্বার্থ কোথায়? এগুলো বিবেচনা করে নতুন সরকারের প্রতি নতুন আবেদন সম্পূর্ণ রূপে সব কিছু বাতিল করে দিয়ে এই বন্যার মতো, সম্প্রতি যে বন্যা চলতেছে এই বন্যার মতো গ্লানি ধুয়ে মুছে ফেলে নতুন বাংলাদেশের উদয় হবে, ভারতের সাথে নতুন রূপে আমাদেরকে বোঝাপড়ার সুযোগ সৃষ্টি হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।